আমগুলো ছিলে পরিষ্কার করে আমি ধুয়ে পানি ঝরায় নিয়েছি। এখন এগুলোকে আমি কুচি কুচি করে কাটবো। দেখেন আমগুলো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এভাবে, এই যে এভাবে কেটে নিতে হবে। এভাবে আমি সবগুলো আম কেটে নিব। আমগুলো সব কাটা শেষ। দেখেন আম এভাবে আমি কেটে নিয়েছি। এখন এগুলো আমি একটা পাত্রে নিয়ে, মাত্র পাত্র নিয়ে নিয়েছি। পাত্রে সব আমগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমগুলো পাত্রে নিয়ে নিয়েছি এবং প্রথমে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দেব ঝালের গুঁড়া এবং এর সাথে এখন যেটা আমি দেব সেটা হলো বিট লবণ। তো এইগুলো উপকরণ দিয়ে আমি এখন এটাকে খুব, যেহেতু ঝালের গুঁড়া দিয়েছি, এটাকে খুব ভালো করে মিক্সড করে তারপরে রোদে শুকাবো। এইভাবে মিশাই নিয়ে আমরা রোদে শুকায়ে ঝুরি আচার করলে আপনার 1 বছর আপনি সংরক্ষণ করে খেতে পারবেন ভালোভাবে। আম মাখানো শেষ, সব কিছু উপকরণ দিয়ে। এখন আমি এটাকে একটা বড় পাত্রে দিয়ে তারপরে রোদে শুকাবো।
ব্যাস, এবার রোদে দিয়ে 2 দিন শুকাতে হবে। 2 দিন শুকানোর পরে আমগুলো এরকম হয়েছে। এখন আমি এই আমে একটা মশলা দিব, সেই মশলাটা আমি তৈরি করব, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। চলুন তাহলে যাওয়া যাক মশলা তৈরি করতে। এখন আমি মশলা তৈরি করার জন্যে একটা পাত্র নিয়েছি। তো পাত্রের ভিতরে প্রথমে আমি দিয়ে দিলাম 3টা শুকনা মরিচ। এবার দিয়ে দিচ্ছি 2 পিস তেজপাতা। এবার দিচ্ছি কয়েকটা এলাচ। এরপরে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়া, 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মহুরি। মৌরিটা দিয়ে দিলাম। মৌরি দেওয়া শেষ। এখন দেব 1 চামচ পরিমাণ জিরা। তো এই সব কয়টা উপকরণ এখন আমি একসাথে খুব স্লো হিটে আস্তে আস্তে এটাকে একটু টেলে নেব। মশলাটা প্রায় দেখেন ভাজা হয়ে এসেছে, একটা গন্ধ বের হয়েছে মশলা। এবার এই মশলাটাকে ঠান্ডা করে তারপরে গুঁড়া করে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। এখন আমি শুকনা আমগুলো আপনার বয়মের ভিতরে তুলে নিচ্ছি। দেখেন আমগুলো কত সুন্দর শুকাইছে। এভাবে আমি বয়মে ভরে নেব।
তো এই আম বয়মে দেওয়ার পরে তারপরে মশলা দিয়ে তেলটা গরম করে পাত্রে আচারের জন্যে তেল নিয়েছি। এই তেলটা এখন আমি ভালোভাবে গরম করে নিয়ে তারপরে আচারে দিয়ে দেব। তো এই তেলের সাথে আমি যে মশলাটা তৈরি করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, সেই মশলাটা মিক্সিতে দিয়ে যে দেখেন গুঁড়া করে নিয়েছি। এখন এই মশলা এর ভিতরে দিয়ে তেলটা গরম করে নিব। তো যে পরিমাণ মতো, এই যে এক চামচ পরিমাণ মতো মশলা তেলের সাথে দিয়ে দিলাম। এবার তেলটা ভালোভাবে ফুটে উঠলে তারপরে আচারে দেব। এবার আমি আচারে তেল দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ঝুরি আচার। তো আপনারাও আম থাকতে থাকতে এরকম ঝুরি আচার যদি বানায় রাখেন তাহলে এটা এক বছর সংরক্ষণ করা যায় এবং এক বছর ধরে এটা আপনি খেতে পারবেন। তো দর্শক, আমরা বিভিন্নভাবে অনেকে অনেকভাবে ঝুরি আচার তৈরি করে, তো আমি এভাবে করি। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে করতে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।